ডাকাতি হয়েছে।
বাইরে দেশে এগুলো কি হচ্ছে আসলে, এগুলো দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। দেশে এগুলো কি হচ্ছে প্রতিনিয়ত খুন, ধর্ষণ, আহ আফসোস। মানে দেশে এইসব জায়গায় আইন শৃঙ্খলার জায়গায় কিছু কুলাঙ্গার আর কিছু অপদার্থ লোকের কারণে আজ দেশের মানুষের এতটা ক্ষতি হচ্ছে। আফসোস, দিন শেষে আফসোস করা ছাড়া আমাদের কেউ কোনো কিছু করার নাই। কিছু বলতেও পারতেছি না, কিছু করতে পারতেছি না। বলে কী লাভ হবে? যদি কিছু করে দেখাইতে পারতাম তাহলে যে লাভ হতো। আফসোস, দিনে দুপুরে খুন, ধর্ষণ, ন্যাক্কারজনক ঘটনা, এইসব জালিমদের কি অবস্থা হবে? আর কিছু মানে কি বলতাম এসব উপদেষ্টা উপদেষ্টাদেরকে, এগুলা তাদের কি তাদের প্ল্যানে এগুলো করা হচ্ছে নাকি অন্য কিছু?